স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এ পর্যন্ত পাঁচজন আমির পেয়েছে জামায়াতে ইসলামী। তাদের মধ্যে অনেকেই ছিলেন আলোচিত ও বিতর্কিত। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এই ইসলামিক রাজনৈতিক দলটির সকল আমিরদের সম্পর্কে জেনে নেওয়া যাক। স্বাধীন বাংলাদেশে জামায়াতে ইসলামের প্রথম ভারপ্রাপ্ত আমির ছিলেন আব্বাস আলী খান। মূলত 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান, যার ফলে বাংলাদেশ প্রতিষ্ঠার পর বহু বছর ধরে দলটি জাতীয় রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ পায়নি। তবে 1979 সালে জিয়াউর রহমানের শাসনামলে ফের বৈধতা ফিরে পায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। সে সময় ইসলামপন্থী দলটির পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন আব্বাস আলী খান এবং 1979 থেকে 1992 সাল পর্যন্ত তিনি জামায়াতের আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। মৃদু ও গম্ভীর স্বভাবের এই নেতার অধীনে নতুনভাবে সাংগঠনিক ভিত্তি খুঁজে পায় জামায়াত। সেই সাথে আদর্শবান ও ধার্মিক ব্যক্তি হিসেবেও তিনি ব্যাপক জনপ্রিয় ছিলেন। 1992 সালে আমির হিসেবে আব্বাস আলী খানের মেয়াদ শেষ হওয়ার পর জামায়াতে ইসলামের দ্বিতীয় আমির হিসেবে নির্বাচিত হন অধ্যাপক গোলাম আযম। তিনি 2000 সাল পর্যন্ত সংগঠনটির আমির হিসেবে বহাল ছিলেন। তার আমলেই জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি রাজনৈতিক শক্তি অর্জন করে। তবে ব্যক্তি হিসেবে অধ্যাপক গোলাম আযম ছিলেন একই সাথে আলোচিত ও বিতর্কিত। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায়ে 1973 সালে তার বাংলাদেশি নাগরিকত্ব বাতিল করা হয়। পরবর্তীতে সেই নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হলেও অভিযোগ রয়েছে যে তিনি 1994 সাল পর্যন্ত অবৈধভাবে বাংলাদেশে বসবাস করেছেন। 2012 সালে গণ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে জামায়াতে ইসলামের অন্যতম জনপ্রিয় এই নেতাকে কারাগারে পাঠায় তৎকালীন আওয়ামী লীগ সরকার। 2014 সালে কারাভোগরত অবস্থাতেই তার মৃত্যু হয়। গোলাম আযমের পর জামায়াতের তৃতীয় আমির হিসেবে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন মতিউর রহমান নিজামী। 2000 সাল থেকে 2016 সাল পর্যন্ত অর্থাৎ প্রায় দেড় যুগ ধরে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের সর্বোচ্চ নেতার দায়িত্ব সামলেছেন। সংগঠনটির ইতিহাসের অন্যতম সফল আমির হিসেবে তার নাম তুলে ধরে অনেকে, কারণ নিজামীর নেতৃত্বে 2001 সালে জামায়াত চার দলীয় জোট সরকারের নেতৃত্বে প্রথমবারের মতো বাংলাদেশের ক্ষমতায় বসে। এমনকি মতিউর রহমান নিজামী সেই সরকারের মন্ত্রীও ছিলেন। সেই সাথে বিভিন্ন ইসলামপন্থী ছাত্র সংগঠন ও স্বেচ্ছাসেবী সংগঠনকে কাজে লাগিয়ে নিজ সংগঠনের আদর্শিক প্রভাব বিস্তারে জোরালো ভূমিকা রেখেছিলেন তিনি। মূলত একজন বিচক্ষণ ও কৌশলী নেতা হিসেবে জামায়াত সমর্থকদের মাঝে নিজামীর গ্রহণযোগ্যতা ছিল আকাশচুম্বী। তবে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায় হতে তিনিও রেহাই পাননি। মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডাদেশ পাওয়ার পর 2016 সালের 11 মে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মতিউর রহমান নিজামের পর জামায়াতের আমিরের দায়িত্ব পান মকবুল আহমাদ। তিনি 2016 সাল হতে 2000 সাল পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের চেয়ারে আসীন ছিলেন। এ সময় নিষেধাজ্ঞা সহ নানা ধরনের রাজনৈতিক সমস্যায় জর্জরিত ছিল তার সংগঠন। দলের শীর্ষ নেতাদের মধ্যে অধিকাংশই ছিল মানবতা বিরোধী অপরাধের দায়ে বন্দী। তাছাড়া তৃণমূল নেতাকর্মীরাও ছিলেন আত্মগোপনে। সব মিলে খুব কঠিন এক সময়ে জামায়াতে ইসলামের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন মকবুল আহমাদ। তারপর জামায়াতের পঞ্চম আমির হিসেবে সকলের সামনে আসেন ডাক্তার শফিকুর রহমান। আমির হিসেবে সংগঠনটি যে যোগ্য ব্যক্তিকে নির্বাচন করেছে তা সকলেই অকপটে স্বীকার করে নেবে। শত বাধা থাকা সত্ত্বেও শান্ত স্বভাবের এই নেতা দলকে রাজনৈতিকভাবে সক্রিয় রাখতে সক্ষম হয়েছেন। সেই সাথে তাকে ঘিরে বিতর্ক তেমন একটা নেই। সবকিছু মিলিয়ে প্রখ্যাত চিকিৎসক ও জামায়াতে ইসলামের বর্তমান আমির শফিকুর রহমান দলটির ইতিহাসের অন্যতম সফল আমির। এমনকি জামায়াতের পরবর্তী নতুন আমির নির্বাচনেও ডক্টর শফিকুর রহমানকে আরেক দফায় আমির হিসেবে দেখতে চাচ্ছেন অনেকেই।